নাটোরের বড়াইগ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত এক। জানা যায় পরিকল্পিতভাবে এই হামলা। এই হামলার শিকার হন একজন সাক্ষী।
গেছে, ওর ভয়ের পাশে বরকি গেছে, ওর ভয়ের পাশে আমাদেরও ভুঁই আছে। এই কেন্দ্র করে খুব মুখামুখি গালাগালি পারিছে। আর ওর তিন ভাই ওর ভয়ে ছিল, তিন ভাইয়ের মধ্যে বড় ভাই দুই ভাই হুকুম দিছে যে মুখামুখি কি করি কি করবো, দুই সাইডে লাগা। তখন আমার মা হ্যাস্তা নাস্তা করি ধাক্কা দিই ফালা দিছে, কিল ঘুষিয়ে দিছে। দেওয়ার পরে এটা ওখানকার দুইজন ছিল, একজন ইব্রাহিম ছিল আর একজন মুকুল ছিল। এই দুইজন ছাড়াছুড়ি দিয়ে বাসা দিয়ে পাঠাইছে। সন্ধ্যার সময় আমার ছোট ভাই আবার চাষতলে গেছে, ওরাও চাষতলে আছে। তাই আমার ছোট ভাই ওরা বলেছে যে আমার মার সাথে এরকম ব্যবহার করেছেন কেন, এরকম ব্যবহার আচার করা ঠিক হয় নাই, অন্যায় করেছে বরকি হয়তো খোয়ারে দিবেন, না হলে আমার বাপ চাচারের কাছে বিচার দিবেন। এই কথা বলাতেই মনে করেন ছোট ভাইকে আবার ওরা মারিছে চাষটালে। আমার কাকা শুনে গেছে, কাকাকেও ধরে হাস্তা নাস্তা করেছে। করার পরে এই বিষয়টা আবার আমার
ওরা যে বাদী হলো বা ওরে মাথা ফাটছে এরকম কথা।
হ্যাঁ ওই গ্যালজাম হওয়ার পরে আমার বাড়ির পাশে লোকজনে আমার ছোট ভাই যেখানে মারেছে ওইখানে দেখাচ্ছে। ওরা আবার মনে করেন কয়েক ভাই দল বল বাই দিলি আমার বাড়ি পুরাইছে।
হুম
তখন আমার ছোট ভাই ওকে ধাক্কা দিয়েছে, নেটের তার উপর পড়ি আর একটু মাথা কেটে চালিয়ে গেছে।
হুম
পরে সেইটা লিয়ে আসি মনে করেন অভিযোগ করেছে থানায়।
হুম।
তো চাই যে তদন্ত তদন্ত লিছে, শুনেছে, শোনার পরে রফিকুল ফরিদুল
কোন এসআই? কোন এসআই? ফরিদুল। হুম।
আপনার হলো তদন্ত করার পরে ইব্রাহিমের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করেছিল, ও 3 নম্বর সাহেব উনি সত্য কথা বলার জন্য ও আজকে আবার সকালবেলা মনে করেন বিলের মধ্যে পায়া আপনার এই যে দেখলেনই তো মাথা টাথা ফাটা অবস্থা অন্যরকম।
৩ নম্বর সাক্ষী। হুম হুম। মারধর করছে। কে কে?
আমার প্রথম বাড়ি দিছে হচ্ছে, নাম হচ্ছে ইয়ার বেটার নাম কি,
মানে আপনাকে মারছে কে কে?
ওই যে খায়রুলের ভাইস্তে ধরেছে আর খায়রুল বাইরে কোন বেটার নামটা
খোকনের বেটা, খোকনের বেটার নাম কি?
আরিফ, আরিফ আরিফ বাড়ি দিছে প্রথম
আরিফ।
আজকে সকালে কয়টার দিকে?
আজকে সকাল 9টার দিকে।
৯টার দিকে। মানে কি কারণে মারছে?
কালকে আমি সাক্ষী দিয়েছিলাম ওই যে একটু বোর কি পাটে লাগিয়েছিল, ওরা আবার পিটিশন মামলা থানায় দিল।
হুম। আচ্ছা।
এই ছেলের মা বললো, ভাই কোনো কখনো নিরপেক্ষ যেটা কথা সেটা করো।
হুম
এই ছেলের মায়ের তিন চারটি পাট খাইছে ভয়ে, এর জন্যে যেসব ভাষাগুলো বলিছে
হুম।
আর এটা এই সাক্ষী আপনি কাকে দিলেন?
সাক্ষী দিলাম হচ্ছে প্রশাসন গিয়েছিল, কালকে পুলিশ গিয়েছিল।
পুলিশ গেছিল?
হ্যাঁ।
কোন এসআই গেছিল বা কোন
এসআই নামটা দেখি ফরিদুল।
এসআই ফরিদুল।
হ্যাঁ।
পরে ওনার কাছে আপনি সত্যি জবানবন্দি দিছেন?
সত্যি জবানবন্দি দেওয়ার কারণে
সেই কারণে আজকে আপনাকে সকালে মারছে।
ওদের পক্ষপাতী হয়ে যদি কথা বললাম নি তাহলে আমার মায়ের।
আচ্ছা।
ও, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
বাড়ি?
ঠিকানা কুমারখালী।
কুমারখালী।